হ্যাঁ, তো শিক্ষার আলোচনায় পাঠ্যপুস্তকের আলোচনা আসলে কিভাবে করতে হয়, আমি সেই জায়গাটা একটু ইয়ে করতে চাই। যে কোনো একটা বই ধরা যাক যে এটা একটা বই, এটা একটা বই, এটাও একটা বই, না, এটা পাঠ্য বই, এটা অপাঠ্য বই, হ্যাঁ, কিংবা অন্য বই। তো এই বইটার যদি নাম লিখি তবকাতি নাসিরি, এর কোনো এটার উপরে নিচেই আর কিছু মিছু থাকে না। কিন্তু যেই বলি যে এটা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান সপ্তম শ্রেণী, তখন কি হয়? সপ্তম শ্রেণী হওয়া মানে হলো যে এর ব্যাকের দিকে কতগুলো তৈরি হচ্ছে আর এর উপরের দিকে কতগুলো তৈরি হচ্ছে। খেয়াল করেন, এই বইয়ের সাথে এই বইয়ের খুব ক্লিয়ার পার্থক্যের জায়গা না। আবার হলো এটা বলছে কি অনুশীলন বই, এটা আবার কেন? তাহলে অনুশীলন বই হলে তাহলে এইটার আবার কি বই? তার মানে এরও চারপাশে একটা কিছু তৈরি হচ্ছে না, হচ্ছে না? তার মানে বই কিন্তু আসলে প্রকৃত অর্থে এই বইয়ের চরিত্র এবং এই বইয়ের চরিত্র সম্পূর্ণ আলাদা। এই বইয়ের পাঠ আলোচনা সেজন্য এই বই থেকে আলাদা। তো পাঠ্য বই আলাপ করতে গেলে অবশ্যই বইয়ের এই চরিত্রটাকে বুঝে করতে হবে একদম। এটাকে সেজন্য বইয়ের ইয়েতে বলে এটা মনোগ্রাফ। মনো মানে আপনারা জানেন যে মনো হলো এক, মনোটোন, মনো আরও অনেক অনেক, যে কোনো কিছু সিঙ্গেল তার আগে মনো বসিয়ে দেয়। তো এটাও মনোগ্রাফ। তো কিন্তু এইটা কিন্তু মনোগ্রাফ না, এইটার অনেক ফরওয়ার্ড ব্যাকওয়ার্ড পরিপার্শ্বের ইয়ে আছে। তো এইটা করলেই আসলে কি আসে? পাঠ্য বই। পাঠ্য বই কেন? কার বই, কার পাঠ্য? তার মানে এটা আবার একটা টার্গেট আছে। এটা কিন্তু না, এটা কে পড়বে না পড়বে আমি বায়ুমণ্ডলে ছেড়ে দিয়েছি, মহাবিশ্বের মধ্যে, যার ইচ্ছা সে পড়ুক। তো এটা যদি বলি তাহলে এটা টার্গেট আছে। তাহলে সেই এজ কারা, কোন দেশ, আবার কোন সমাজ, তার মানে এগুলো আবার এখানে একেবারেই এটা ম্যাটার না। এই আমেরিকা পড়ুক, ইংল্যান্ডে পড়ুক, যেখানে, কিন্তু এটা আবার তা না। সমাজ, রাষ্ট্র, গোত্র, জাতি, পরিপ্রেক্ষিত সমস্ত কিছু এটার সাথে রিলেটেড না? তো তাহলে তাই যদি হয় তাহলে তার জন্য কিভাবে পাঠ্য হবে?
সেখানে তার মানে আবার এই ব্যাকের অনেক মেটেরিয়াল তৈরি হচ্ছে। সেটা কি? সেটা নিয়ে আপনারা বলেন যে শিক্ষাক্রম, একটা শিক্ষাক্রমকে বেস করে এটা হবে। শিক্ষাক্রম আবার কেন হবে? এটার পেছনে একটা তাহলে একটা জাতির একটা শিক্ষার একটা লক্ষ্য উদ্দেশ্য থাকবে, তার ভিত্তিতে শিক্ষাক্রম হবে। শিক্ষাক্রমের ভিত্তিতে হলো একটা সিলেবাস হবে, সিলেবাস হওয়ার পরে তারপরে এগুলো হবে। তার মানে পেছনের অনেকগুলো জিনিস তৈরি হচ্ছে। আর এটা সপ্তম শ্রেণী হলেই এটার অষ্টম, নবম, দশম তৈরি হচ্ছে, 1 2 3 4 5 6 7 তৈরি হচ্ছে। আবার এটা যদি 7 হয় এবং এইখানে আবার ষষ্ঠ আছে, খেয়াল করুন এটা কি বই? বাংলা। কি ভাষায় লেখা এটা? বাংলা। এইটা কি ভাষায় লেখা? এটা ইতিহাস, কিন্তু এটা কি ভাষায় লেখা? বাংলা। পড়বে কোন ভাষা দিয়ে এটা? বাংলা। তার মানে এটা বাংলা বইও বাংলা ভাষা দিয়ে পড়তে হবে, এই ইতিহাস বইও বাংলা ভাষা দিয়ে পড়তে হবে তার। তার মানে এইটা কিন্তু আর একটা জটিল একটা সম্পর্কের দিকে নিয়ে গেল, যে বাংলাটা বাংলা ভাষাতে পড়বো, আবার ইতিহাসটাও ইতিহাস বাংলা ভাষাতে পড়বো, বিজ্ঞানটাও বাংলা ভাষাতে পড়বো, অঙ্কটাও বাংলা ভাষাতে পড়বো। তাহলে এই যে সম্পর্কগুলো, তাহলে আমি যদি এটার সাথে এটা যদি ওই সম্পর্কগুলো এস্টাবলিশ না হয়, তাহলে এইটা আপনি ইতিহাসের নদিয়া ঠিক করে দিলেও কি আমি পড়তে পারবো? আমি পড়তে পারবো না। কিন্তু এখানে যতই আপনি সুন্দর ইতিহাস করেন না কেন, এটা যদি আমাকে ওই লেভেলে না নেয়, তাহলে এটা কিন্তু এখানে পড়া যাবে না কিন্তু। হ্যাঁ, ক্লিয়ার? তার মানে পাঠ্য বইয়ের এইরকম একটা ইয়ে আছে, একটা অনেকগুলো প্ল্যানেট আছে, একটা যদি যে কোনো জায়গায় ধরলে পারে এটাগুলো আন্তঃসম্পর্কযুক্ত ওই ইসের মধ্যে, ওই রাষ্ট্র, ওই সমাজ কিংবা ওই স্তরের মধ্যে, ইভেন একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত। আর হলো এরকম আন্তঃসম্পর্কযুক্ত সবগুলো, এই সম্পর্কগুলোকে এই পরিভাষা আছে দু একটা। আপনারা যেহেতু শিক্ষা নিয়ে কাজ করবেন কিংবা শুনতে আগ্রহী, দু একটা বিষয় যেটা হলো একটা, এই যে ক্লাস 7-এর সাথে ক্লাস 6-এর বাংলার সাথে ক্লাস 6-এর সমাজ, ক্লাস 6-এর বিজ্ঞান, ক্লাস 6-এর ধর্ম, ক্লাস 6-এর গণিত, সবগুলো সে বাংলা ভাষায় শিখবে।
তাহলে এই ল্যাঙ্গুয়েজ লেভেলটা ওই হরাইজন্টালি কানেক্টেড হতে হবে এবং সম্পর্কযুক্ত হবে, এক লেভেলে থাকতে হবে, যেন এই ল্যাঙ্গুয়েজ কি ওইটা যেন সে অ্যাকুইজিশনটা হয় তার, ঠিক আছে? আর এটা যদি ক্লাস 6-এর বাংলা হয়, তাহলে 5-এর বাংলা তার এমন হতে হবে যে ক্লাস 6-এর বাংলা সে পড়তে পারবে, এবং এই বাংলাটা এমন হতে হবে যেন ক্লাস 7-এ যেয়ে তার স্মুথ একটা ব্রিজিং হয়। তার মানে এইটা হলো একটা ভার্টিক্যাল একটা দিক, না? একটা হলো আপনার হরাইজন্টাল একটা দিক হচ্ছে, একটা হলো ভার্টিক্যাল আর একটা দিক হচ্ছে। তার মানে কত কত বিষয় আসলে পাঠ্যপুস্তক আলোচনার জন্য দরকার এবং লিঙ্কড। এখন বিক্ষিপ্তভাবে যখন আলোচনা আমরা করি, আমি এই পাঠ্য বই নিয়ে আসলে কিছুই ওরকম করে লিখি নাই। কারণ হলো যে পাঠ্যপুস্তক, কারিকুলাম, পেডাগজি কিংবা এগুলো হলো এই বাজারের মধ্যে বসে আলোচনার বিষয় না। আমি খুব ক্লিয়ার এই কথাটাই বলছি যে এটা কোনো বাজারে আলোচনার বিষয় না। একটা হলো যে আমরা আলোচনা কিংবা কথার কতগুলো লেভেল আছে। ধরা যাক এমনিতেই ডাইনিং টেবিলে যে আলাপটা, এটাকে সিম্পল কথা বলতে পারি, এটাকে বলা যেতে পারে এটা হলো আলোচনা হচ্ছে, তাই না? আর একটা হলো যে বিতর্ক হচ্ছে, আর একটা হলো তর্ক হচ্ছে, আর একটা হলো ঝগড়া হচ্ছে, সবগুলোই কিন্তু কথা। তো সিদ্ধান্ত আসে কোন লেভেল থেকে কেমন। ডাইনিং টেবিলের সিদ্ধান্তগুলো ডাইনিং টেবিলের মতো, যে জানালার পর্দা কেমন হবে, কি হবে, কি আমাদের পরিবারের কি হবে, এরকম হবে না। আজকে যদি এটা একটা শিক্ষা আলোচনার রাউন্ড টেবিল হতো, তাহলে এটা একরকম হতো, তাই না? তো এগুলো কোন কোন বিষয়ে আলোচনার জন্য কোন কোন ধরনের আলোচনার পরিবেশ দরকার করে এবং আলোচনা যারা করবেন ন্যূনতম একটা লেভেল দরকার করে, সেগুলো খুব গুরুত্বপূর্ণ। রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ অ্যাচিভমেন্ট হলো এই আলোচনাকে সে বাজারে নিয়ে যেতে পেরেছে এবং ঝগড়ার মধ্যে নিয়ে যেতে পেরেছে এবং দেখে ছাড়বো জায়গায় নিতে পারছে, এবং এইখান থেকে আপনি কোনো সিদ্ধান্তে যেন আসতে না পারেন, সে সাকসেসফুলি সেখানে সে নিয়ে যেতে পেরেছে। আপনি এখানে বিজ্ঞান বলুন, বাংলা ভাষা বলুন, এই রিলেশনশিপ বলুন, পাঠ্য বইয়ের বিষয় আশয় বলুন, এগুলো একেবারেই এখন আলোচ্যর বিষয় না। কারো বোধের জায়গায় নেওয়ার পর্যায়ে কেউ আছে বলে আমি মনে করছি না এই রাষ্ট্রের মধ্যে। ভয়ঙ্কর অবস্থা।
এবং এই ভয়ঙ্কর পরিস্থিতি তারা এইটা দিয়ে তৈরি করলো সেটা না, এটা তারা গ্রাজুয়ালি তৈরি করে। হ্যাঁ, গ্র্যাজুয়ালি এমনভাবে তৈরি করে যে আপনি মনে করবেন যে আপনি একটা ফাইটের খুব বুদ্ধিভিত্তিক, তাত্ত্বিক, প্যাডাগজিক্যাল জায়গায় নিয়ে আছেন, কিন্তু সায়েন্স বলে, সোশ্যাল সায়েন্স বলে যে আপনি ওইখানে পেরে উঠবেন না, এইরকম সোসাইটির মধ্যে আপনি এটা পেরে উঠবেন না। এটাও আবার সায়েন্স যে কোন সময়ে কোন লজিকটা, কোন ট্রুথটা ইয়েভাবে হেরে যাবে, ট্রুথ হওয়া সত্ত্বেও তার মেকানিজম তৈরি করাটার আর একটা সায়েন্স আছে, সোশ্যাল সায়েন্স আছে, সেইটা তারা খুব সাকসেসফুলি করতে পারে, করতে পারতেছে। এবং সেই সময়ে আমার খুব নীরব থাকতে ইচ্ছা করে। আমার নীরবতার আরেকটা কিছু কারণ বলি যে আমি 1988 সাল থেকে বাংলাদেশের পাঠ্য বই দেখে আসতেছি, একটু একটু করে লিখে আসতেছি। এবং আমি 1997 সালে একটা বড় আর্টিকেল লিখেছিলাম ওই সময়ের বাংলা বইগুলো নিয়ে, একেবারে প্রায় 60 পৃষ্ঠার মতো। তো ওই সময়ের একটা জার্নালে ওটা ছাপা হয়। ছাপা হওয়ার পরে তখনকার লিড নিউজ পেপার ছিল জনকণ্ঠ। জনকণ্ঠে এটা অনেকটা লিড স্টোরি না করলেও ফ্রন্ট পেজে গুরুত্বপূর্ণ একটা স্টোরি করেছিল ওই আর্টিকেলটা নিয়ে। এবং তার পরদিন তারা ইয়ে করে, এডিটোরিয়াল করে, এডিটোরিয়াল এবং ইত্তেফাক এডিটোরিয়াল করে, ইনকলাব এডিটোরিয়াল করে, এবং অনেক ডামাডোল তৈরি হয়ে যায় ওই আর্টিকেলের ভিত্তিতে। এবং মন্ত্রণালয় এইটা নিয়ে নড়ে চড়ে বসে একটা জাতীয় বিশেষজ্ঞ কমিটি করে। করতে করতে ততদিনে ধরেন যে 99-এর মতো সময়, এবং সেখানে আমি সেই ন্যাশনাল ইভ্যালুয়েশন কমিটির আমি মেম্বার, এবং ওখানে যেয়ে আমি আসলে এই পাঠ্যপুস্তক বোর্ড নির্মাণের যে প্রক্রিয়া, ইভ্যালুয়েশন করার পরে তার যে সংশোধনের যে প্রক্রিয়া, সেই বয়সেই আমি বিলো 30 তখন, সেই বয়সে আমি বুঝলাম যে এখানে কোনো ভালো পাঠ্য বই এখানে হবে না, এটা প্রসেস না, এইভাবে কোনো পাঠ্য বই হয় না। হ্যাঁ, এবং তারা যেটা করে, এই নামগুলোর কাছে আপনি যেয়ে দেখুন, আবুল মোমেন বলবে যে শেষ পর্যন্ত কি ছাপা হচ্ছে আমাকে দেখায় নাই, আমি জানতাম না। হ্যাঁ, এখানে অনেকেই এরকম কথা বলবে, এরা বলবে।
এবং এই কথাগুলো তখন থেকেই আমি জানি। এবং এরপর আমি হলো পাঠ্যপুস্তকের 33টা বই নিয়ে আমরা কয়েকজন মিলে একটা ইভ্যালুয়েশন করলাম, একটা রিপোর্ট তৈরি করলে, একটা পাবলিশ করলাম। তো যেটা হয়, আমাদের রিপোর্টটা ইউজিসি সেরা গবেষণা হিসাবে স্বীকৃতি দিয়ে অ্যাওয়ার্ড দিয়ে দিল, হ্যাঁ, কিন্তু পাঠ্য বইয়ের কিন্তু কিছু হলো না। এখন ধরেন যে আমি যেটা বলি যে আপনি আজ থুতু ফেলা খারাপ, থুতু ফেলা খারাপ, এইটা বলে বলতে থাকেন, দেখবেন যে আপনি থুতু ফেলা বিশেষজ্ঞ বানিয়ে দেবে রাষ্ট্র, আপনাকে 21শে পদক দিয়ে দিতে পারে, হ্যাঁ, কিন্তু সেই থুতু ফেলার কিছু সে করবে না। ইলিয়া কি যেন ইলিয়াস কাঞ্চনকে পুরস্কার দিয়ে দিয়েছে না, তো সে কি রাস্তার কিছু করেছে, অ্যাক্সিডেন্টের কিছু করেছে? কিন্তু সে পুরস্কার দিয়ে দেবে। এখন এইটা সে খুব খুব এটা শার্পলি কেয়ারফুলি সে এরকম, হ্যাঁ। এখন আপনি কিংবা আমরা যখন এই ইভ্যালুয়েশনগুলো করব, হতে পারে রুবেল যদি আজকে এটা খুব সিরিয়াসলি ইয়ে করে, যেহেতু সরকার বিরোধী একটা অবস্থান আছে রুবেলের, রুবেলকে হয়তো কমিটিতে নিয়ে যাবে, নিয়ে যেতে পারে, নিয়ে যেয়ে তাকে ওইখানে এগুলো দেখা নিয়ে, হ্যাঁ রুবেল এখানে ছিল, কিন্তু রুবেল বুঝবে যে এটা তো আসলে কিছুই হয় নাই, হ্যাঁ, কিন্তু ওরা তো বলবে যে হ্যাঁ রুবেল গেছিল তো, রুবেল এগুলো করছে, রুবেলের কথা শোনা হয়েছে তো, তার সব কথা শোনা হয়েছে, হ্যাঁ, তারপরে যেগুলো যেগুলো সেগুলো আমরা ইয়ে করেছি। এই যে পদ্ধতি, এই যে প্রসেস, এর মধ্যে দিয়ে পাঠ্য বই আসলে ভালো হবে না। এটা একটা রাজনীতি। দ্বিতীয় রাজনীতি হলো যে রুবেল কিছুটা বলেছে, যেটা আমি বহুকাল থেকে বলছি যে ভালো কখনো ভালো সবসময় সাপেক্ষ, মানে নিরপেক্ষ ভালো বলে আসলে কিছু মিছু নাই। ইভেন আমাদের এই পানিটাও, মানে এটার নির্দিষ্ট তাপমাত্রায় এবং আমার শারীরিক কন্ডিশন সাপেক্ষে পানিটা ভালো, তাই না? ওইটার টেম্পারেচার 100 ডিগ্রি করে দেন, আমি ঠিক থাকি, কিন্তু ওইটা আর আমার ভালো থাকবে না। আমার কন্ডিশন কিডনি একেবারে ডেটোরেট করে দেন, আমার সাপেক্ষে ওইটা আর ভালো থাকবে না। পেডাগজি কিংবা শিক্ষাক্রম, পাঠ্য বই, এগুলো সাপেক্ষ। তো যখন ধ্বংস প্ল্যান করি, পলিটিক্স করি, তখন ওই সাপেক্ষেটা ভুলে গিয়ে আমি হাজির করি। হ্যাঁ, এখন যে বিজ্ঞান বইটা, এর আগের প্রজেক্ট ছিল এইটির বিজ্ঞান বই, যে প্রজেক্ট দিয়ে আসলে সায়েন্সকে ডিস্ট্রয় করে কমার্সের দিকে গোটা জেনারেশনকে মাইগ্রেট করানো হলো। হ্যাঁ, সেটা হলো সবচেয়ে সুন্দর বিজ্ঞানের বই করে দিল, আমরা সেইটার জেনারেশন।
যে সমস্ত কিছু বইয়ে কিছু নাই, এটা এটা মেলাও, এটা এটা করো, করে দেখো যে কি হলো। হ্যাঁ, তারপরে তুমি বিজ্ঞান বইয়ে বিজ্ঞান ইয়েতে বইয়ে লেখো, তোমার খাতায় লেখো, ল্যাবরেটরি খাতায় লেখো, হ্যাঁ, এটা মাঠে যাও, এই করো সেই করো। তা আমাদের মাঠও নাই, ল্যাবরেটরিও নাই, খাতাও নাই, বই আসে হলো জানুয়ারির বই আমরা সিক্সে পেলাম মনে হয়, এপ্রিলে যেয়ে আমরা বিজ্ঞান বইটা পেলাম, তখন সিক্সের যে বিজ্ঞান বইটা সেটা এপ্রিল মাসে পেলাম, এবং এপ্রিল মাসে পেয়েই একটা প্রথম সাময়িক পরীক্ষা, যেখানে ওই ল্যাবরেটরি, এবং তখন কি অবস্থা, ভয়ঙ্কর অবস্থা। এবং এর মধ্যে দিয়ে বিজ্ঞানের শিক্ষার্থী হলো এইটির দিকে প্রত্যেকটা স্কুলে হলো ভালো ছেলেমেয়েরা বিজ্ঞান পড়তো, মানে বিজ্ঞান ছিল প্রায় 60% স্টুডেন্ট হলো বিজ্ঞান পড়তো। এবং 90-তে এসেই বিজ্ঞানের হার, ওই সময় ডেটাগুলো দিয়ে আমি দেখিয়েছি যে এটা 25%-এর নিচে নেমে গেছে, জাস্ট একটা বই দিয়ে, আর কিছু করেন। এবং বইটা যদি আপনি ইয়ে করেন, আমি এটা সংগ্রহ করছি, এটা নিয়ে লিখতেছি যে এইগুলোর ইনার যে পলিটিক্সগুলো নিয়ে, তো আপনি বলবেন যে বই খারাপ হয় না, না না, বই খুব ভালো হয়েছে। হ্যাঁ, ম্যাথের বই দেখবেন যে ম্যাথের বই খুব ইন জেনারেল অন্য অনেক কিছু আছে কিন্তু ভালো হয়েছে। এখন এই ভালো নেওয়ার উপযোগী ব্যবস্থাপনা যদি না তৈরি করে আপনি ভালো দেন, কারণ এটা সাপেক্ষ তো, তাহলে আপনার আগের খারাপ থেকে যতটা খারাপ পরিস্থিতি ক্রিয়েট করতে পারতেছিলাম, পরের ভালো থেকে আমি আরও খারাপ ফল পাইতে পারবো। তা আমার তো খারাপ ফল দরকার, এবং সেটা যদি ভালো বলে আপনাকে খাওয়াতে পারি তাহলে আমার লাভ, কারণ আপনি মনে করবেন যে আপনি ভালো খাচ্ছেন। প্র্যাকটিক্যালি স্টেট এই ডিরেকশনে পাঠ্য বই তৈরি করে, কারিকুলাম তৈরি করে, প্যাডাগজি করে। সেই জন্য দেখবেন যখনই সামেটিভ ইভ্যালুয়েশন হয়, যে প্রত্যেক দিনের ইভ্যালুয়েশন, এটা খুবই ভালো জিনিস। তখন এক শ্রেণীর বিশেষজ্ঞ বলবে না যে দুনিয়ার সব জায়গায় আছে, আপনি কথা বলতে গেলে যেই আমি কথা বলি যে আপনি সব কিছুই তো নেগেটিভলি নেন, তখন আমি একটা একটা করে পজিটিভলি সেই মানে বিজ্ঞান থেকে শুরু করি, যেখান থেকে আমি দেখে আসছি বিজ্ঞান থেকে, তারপরে টিকি এমসিকিউ ধরা যাক, তারপরে ধরুন যে জিপিএ, তারপরে এই যে সৃজনশীল, তারপরে এই যে পরীক্ষাগুলো পিএসসি, জেএসসি, ইভেন আপনার এখানকার সেমিস্টার সিস্টেম ইমপ্লিমেন্ট করা, ইভেন ন্যাশনাল ইউনিভার্সিটিকে ইমপ্লিমেন্ট করা, সমস্ত কিছুর মধ্যেই আসলে একটা মহৎ আবরণের একটা ইয়ে ছিল। হ্যাঁ, এবং এইটা দেখিয়ে আপনাকে যখন সর্বনাশ করা হয় তখন এটার পক্ষে অনেক যুক্তিমুক্তি হাজির থাকে, পরে ইভ্যালুয়েশন করে আর একটাতে যাওয়া তাদের জন্য বেশ সহজ হয়। হ্যাঁ, তো এইভাবে আসলে এই যে ইভ্যালুয়েশন তারা করবে, ধরা যাক সেকেন্ডারি স্টেজে 14টা বই দিয়ে দিল, যেটা আমি খুব ক্লিয়ার বলি, শিক্ষা ধ্বংসের পদ্ধতিগত সায়েন্স, শিক্ষা ধ্বংস কিংবা জাতি ধ্বংসের পদ্ধতিগত বিজ্ঞান হলো প্রাথমিক স্তরে ল্যাঙ্গুয়েজ ডিস্ট্রয় করো, এটা হলো পদ্ধতিগত সায়েন্স। সেকেন্ডারি স্টেজে ম্যাথ এবং সায়েন্স ডিস্ট্রয় করো, আর হায়ার যে এডুকেশন সেখানে হলো রিসার্চ এবং থিঙ্কিংটা নষ্ট করে দাও। এটা যদি করা যায় তাহলে যে কোনো নেশনকে এটা ডিস্ট্রয় করা যায়। আমাদের নেশনের এই স্ট্র্যাটেজি বহুকাল ধরে প্রবাহমান আছে। ল্যাঙ্গুয়েজের বই যেন তার ল্যাঙ্গুয়েজ স্কিলটা দিতে না পারে, এটা প্রাইমারির মধ্যে যদি কেউ অ্যাকুইজিশন না করতে পারে, আর জীবনেও সে ল্যাঙ্গুয়েজে পারবে না, একদম এটা সায়েন্স, পারবে না সে আর। এবং সেকেন্ডারির মধ্যে যদি তার ম্যাথ এবং সায়েন্স ডিস্ট্রয় করে দেওয়া যায়, আর তার হায়ার এডুকেশন নেওয়ার প্রায় কোনোই সম্ভাবনা নাই। হ্যাঁ, আর হায়ার এডুকেশনে যারা যাবে তাদের যদি রিসার্চ মনোবৃত্তি এবং ফ্রি থিঙ্কিংয়ের যে পরিবেশটা সেটা যদি ডিস্ট্রয় করে দেওয়া যায়, তাহলে তার ওই হায়ার এডুকেশন হবে জাস্ট একটা ইয়ে সর্বস্ব, ওটা কোনো কাজে লাগবে না। ঠিক সেই প্রসেস কিন্তু দীর্ঘদিন থেকে আছে। এই ম্যাথ বইয়ে কি হবে, অনেক জেলা পর্যায়ে উদ্ভাস তৈরি হবে, কারণ উদ্ভাসই একমাত্র ক্যাপাবল এই সায়েন্স এবং ম্যাথকে ইয়ে করার, হ্যাঁ, টেক কেয়ার করা স্টুডেন্টদের। এবং আপনার খুব ক্লিয়ার মনে থাকার কথা, আপনারা যদি শিক্ষা, এই এনসিটিবির চেয়ারম্যান ইনি ছিলেন কিনা জানি না, 2022 সালের শেষের দিকে বলছে যে না না আমরা 23-এ ইমপ্লিমেন্ট, না 2021 সালের শেষের দিকে কিংবা 22-এর শুরুর দিকে যে না না আমরা তো 23-এ ইমপ্লিমেন্ট করব না তো, হ্যাঁ আমরা আসলে এটার ট্রেনিং দিব, ইয়ে দিব, সমস্ত করার পরে যে আমরা 24 কিংবা 25-এ এটা ইমপ্লিমেন্টে যাব, এটা হলো তার কথা। কিন্তু ঘটনাটা কি ঘটলো? এটা পদ্মা সেতুর ওই স্ক্রু ঢিলার মতো, স্ক্রু খুলে যাওয়ার মতো, যে ওই ডেটে আমার ইয়ে করতে হবে, স্ক্রু খুলুক আর যা খুলুক না কেন সমস্যা নাই। মানে এই ধরনের পলিটিক্স এখানে, এবং এই পলিটিক্সে তারা আমাদেরকে ডিস্ট্রয় করলেও তাদের কোনো ক্ষতির সম্ভাবনা নাই। কেন? সেটা খুব ক্রুড একটা ইয়ে, যে তাদের কেউ এই এডুকেশনেই নাই, হ্যাঁ তাদের কেউ এটা পড়ে না তো, তাই না? পড়ে কি? পড়ে না তো। তাহলে ধ্বংস কোথায়? সায়েন্স যে ধ্বংস হয়ে যাবে, ইন্টারমিডিয়েটে কেউ সায়েন্স পড়তে পারবে না ইংলিশ মিডিয়াম ছাড়া।
একদম এইটার একটা শেষ প্ল্যান হলো এটা। তাহলে ইন্টারমিডিয়েটে যদি ইংলিশ মিডিয়াম থেকে সায়েন্স পড়ে তাহলেই তো হলো, কারণ এদের বাচ্চারা তো কেউ এই জেনারেল এডুকেশনের এইটা তো নাই তো, ইংলিশ ভার্সনেও নাই তো। আর সায়েন্স পড়ার জন্য ন্যূনতম ওই গ্রুপ হলেই হবে। 10,000 ছেলে মেয়ে সায়েন্স পড়বে তো ফাইন, সমস্যা নাই তো, এটা দিয়ে আমার চলবে। তাহলে এরা কি হবে? এরা যা হবে এই বাংলা বইয়ে এই যে মর্যাদা রেখে যোগাযোগ করি, কমিউনিকেশন, জাস্ট কমিউনিকেট করো, তোমার দৈনন্দিন কাজ করে খাওয়ার জন্য এই লেভেলে সবটাই তুমি বিবেচনার মধ্যে নাও। তুমি হয় দাস শ্রমিক হয়ে মিডল ইস্টে অর যেখানে পারো যাবা, বঙ্গোপসাগরে ডুবে মরবা এটা, অথবা এই যে জাস্ট ভ্যালু অ্যাড করবে একটু এরকম ইন্ডাস্ট্রি যেগুলো গার্মেন্ট, এইগুলো ইন্ডাস্ট্রির তুমি শ্রমিক হবা, মোটে মজুর হবা, হ্যাঁ, কুলে কামলা হবা। আর যদি কখনো মনে করি এগ্রিতে ব্যাক করবা, সেটুকু তোমাকে যেতে দিব। এখন এগ্রিতে তুমি ব্যাক করতে পারবা না, কারণ এগ্রিতে যেয়ে তুমি লাভ করতে পারবে না। যদি মনে হয় যে একটু আবার কাস্টমাইজেশন এখন যেভাবে করছি অন্যভাবে তখন করে দেবো, তখন আমি তুমি আর এগ্রিতে যাবা। মানে এটা হলো চরমতম রাজনৈতিক বাস্তবতা। এর বাইরে গিয়ে আমি কয়েকদিন আগে প্রেস ক্লাবে, কয়েকদিন মানে পরশু দিন মনে হয়, এই যে নূরদের আয়োজন ছিল প্রেস ক্লাবে, তো ওখানে ফরহাদ মজহার সহ অনেক ইসলামী তাত্ত্বিক বক্তা তারা ছিলেন। তো সেখানে আমিও এই দু একটা কথা বললাম যে 2017 সালে একটা বিতর্ক আসলো না, ওতে ওড়না, মনে আছে? ওতে ওড়না। এখন ওতে ওড়না না ওলকপি, এটা সিদ্ধান্তটা আসলে কিভাবে হয়? এটা আসলে শিক্ষাতাত্ত্বিকভাবে নিতে হয়। আমি ওখানে খুব বললাম যে যদি আজ আতে আম হবে না আল্লাহ হবে, এটা যদি এই বাজারে ছেড়ে দেওয়া হয় আল্লাহ জয়ী হবে, হ্যাঁ, কিন্তু এটা শিক্ষাতাত্ত্বিকভাবে সঠিক হবে এটা কিন্তু না। হ্যাঁ, কারণ হলো আ দিয়ে আম শিখিয়ে ওখান থেকে আ শেখাবো, আম আঁকবো, তাহলে এটা ভিজিবল হবে।
ইনফ্যাক্ট ওই সেটাই, হ্যাঁ, ওইটাই মানে আসলে শেখানোর কথা হচ্ছে আপনার যে কোনো একটা মূর্ত জিনিস থেকে তারপরে শেখানোর।
তো হ্যাঁ, মূর্ত জিনিসই তো এখন আল্লাহর ওই ভিজিবিলিটি নাই, সুতরাং এখানে আল্লাহ আমার প্রাণে থাকলেও আমি শিক্ষাতাত্ত্বিকভাবে এখানে এটা ইয়ে করতে পারছি না। তো আমাদের এই আলোচনাগুলো তো সুস্থভাবে করা দরকার। আবার বিবর্তন তত্ত্ব বাদ না, তত্ত্ব বিষয়ে যে আলাপটা যে সেটা হলো যে তত্ত্বগুলো কি এক্সপ্লেইন করা যায় কোনো বিষয়কে, তাই না? টলেমির তত্ত্ব ছিল যে পৃথিবী কেন্দ্রিক তত্ত্ব, সেই পৃথিবী কেন্দ্রিক তত্ত্ব দিয়ে ইউনিভার্সকে তারা ব্যাখ্যা করত। একটা পর্যায় পর্যন্ত তাদের ব্যাখ্যা যখন মনে হলো যে না, এটা ব্যাখ্যা করা যাচ্ছে না, তখন কোপারনিকাসের তত্ত্ব আসলো যে না, সেন্টার আসলে সূর্য। সেন্টার সূর্যের পরেও তো আসলে কত কত তত্ত্ব চলে আসলো যে না, এটা বিগ ব্যাং পর্যন্ত চলে গেছে। কিন্তু বিগ ব্যাং কি সত্যি? না, বিগ ব্যাং হয়তো সত্যি মিথ্যা কিছু না, কিন্তু বিগ ব্যাং দিয়ে আমি এক্সপ্লেইন করতে পারি জগৎটাকে। বিবর্তন তত্ত্ব দিয়ে আমি এক কোষ থেকে মানুষের মতো বহুকোষ জটিলতর এই যে এটার ব্যাখ্যা করা যায়। সত্য মিথ্যা না, সত্য মিথ্যার জগৎ তো সেই মহাসত্য যিনি জানেন তিনি জানেন, হয়তো আমরা জানি না, কিন্তু আমাদের তো ব্যাখ্যা করতে হবে জগৎটাকে। অনেক ব্যাখ্যা আমরা জানি যে এটা বরফ হয়ে যায়, তো এটা ব্যাখ্যা জানি না যে এটা 0 ডিগ্রিতে গেলে, এর আগে আমরা জানতাম না। হ্যাঁ, একটা নির্দিষ্ট চাপে 0 ডিগ্রিতে থাকলেই ওটা বরফ হবে, অন্য জায়গায় হবে না। এখন এই জিনিসগুলো যদি আপনি বাজারে ছেড়ে দেন, তারা এই রাজনীতিতে নিয়ে গেছে। সুতরাং এই সমাধান আপনারা যারা বিশ্ববিদ্যালয়ে পড়ছেন, আমি আপনাদের রিকোয়েস্ট করব, পাঠ্য বইয়ের আলোচনাকে আপনারা শুধুমাত্র একটা ডেটা, একটা নাম, একটা জাতি, একটা ধর্ম, একটা গোত্র, কাকে আমি পছন্দ করি অপছন্দ করি, এর বাইরে যেয়ে আপনারা ভাবুন। আপনারা তরুণ ইন্টেলেক্ট, আপনারা ভাববেন এবং আপনারা সেইভাবে আলোচনাটায় আসবেন। আমি জানি না এখানে আইআর এর কেউ আছেন? কে? আইআর শিক্ষা গবেষণা ইনস্টিটিউট, মানে কেউ নাই, ওকে। তো কিন্তু আপনারা আছেন, আপনারা টেক্সট বইকে টেক্সট বই হিসাবে বুঝুন, টেক্সট বইয়ের পেছনের এই রাজনীতিগুলো বুঝুন যে আজকে এ বই বাতিল করে দিলেও এদের কিচ্ছু যাবে আসবে না, এরা আবার 1000 কোটি টাকার একটা প্রকল্প করবে, এই মানুষগুলোকে নিয়ে হাজির করবে, যারা যারা আপনারা লিখছেন তাদেরকে নিয়ে যেয়ে খাওয়াবে দাওয়াবে, তারপরে আবার 1000 কোটি তারা বিলি বন্টন করবে, এটাতে কিচ্ছু যাবে আসবে না। এবং শিক্ষা যেখানে তারা নিতে চাইছে না সেখানেই যাবে। উপায় পলিটিক্যাল সলিউশন ছাড়া কোনো সলিউশন নাই। আপনি ওইখানে যদি সে মনে না করে যে আমার কোনো ইয়ে নাই, তাহলে এইগুলো এখন এগুলো আসলে খুবই একটা ইয়ে জায়গা। তবুও আমি কথা বলবো, আমরা বুঝবো যারা কিনা ডামাডোলের মধ্যে পাঠ্য বই নিয়ে যাচ্ছেন তাদেরকে আমরা বলবো যে পাঠ্য বই বুঝতে হলে এইভাবে সমস্ত কিছুই বুঝতে হবে আমাদের, হ্যাঁ, এবং পাঠ্য বই এরকম এই ফোরামে আলোচনা করতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।